ভাই ইমরান ভাই 10 পিস বাটিক 4200 টাকা ভাই।
আজকে ভাই? কি বলেন ভাই?
জি ভাই, গরমের অফার ভাই, গরম অফার।
গরম মাশাআল্লাহ।
জমজম সুইস লোন ভাই। এই যে ভাই দেখেন, সব মাল তো ভাই আর ভিডিওতে দেওয়া সম্ভব না।
এই দেখেন ভাই মাশাআল্লাহ, ওয়াও, দেখানো সম্ভব না।
জি ভাই, এই যে দেখেন।
ওয়াও, এই দেখেন আরি বাটিকের মধ্যে, মাশালের মধ্যে, ওয়াও ওয়াও,
জি ভাই, আচ্ছা মাশাল ভাই। জি ভাই দেখেন। জি এই যে ভাই দেখেন, সামনে কাজ, পিছনে উন্নায় হাতায় অল ওভার কাজ করা, দেখছেন আরি কাজের, ঠিক আছে।
অল ওভার কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কালেকশন।
1050 টাকার মাল 850 টাকা। এই যে ভাই দেখেন, 950 টাকার মাল ভাই 650।
এটা কি ভাই? কি বলেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো রেহানা থ্রি পিসে তো চলে আসলাম ভাই।
জি ভাই,
দেখতে পাচ্ছি পিছনে এগুলো কি ভাই?
এগুলো সব ভাই আপনার ঈদ কালেকশন ভাই, কুরবানি ঈদকে কেন্দ্র করে নতুন নতুন কালেকশন করা হয়েছে ভাই।
সব ঈদ। ওরে বাইরে ভাই, একদম আপডেট অফারও থাকবে ভাই।
জি ভাই, অফার আছে ভাই। জি ভাই।
কেমন অফার থাকবে ভাই আজকে?
জি ভাই, এই যে দেখেন আপনার গরমের সবচেয়ে আরামদায়ক কাপড়।
গরমের অফার থাকবে আজকে, তাই তো? বাটিকের মধ্যে।
জি জি ভাই, বাটিকের ভিতরে ভাই।
তো ভাই কেউ যারা আপনার এখানে দোকানে আসতে চায় তার কিভাবে আসবে, ঠিকানা কোথায়?
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 106 নাম্বার দোকান, রেহানা থ্রি পিস, পাইকারি দোকান।
পাইকারি দোকান।
জি
এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
জি, সারা বাংলাদেশ আপনার কুরিয়ারে আপনার নিতে পারবে, নিতে পারবে ভাই, কন্ডিশন নিতে পারবে।
কুরিয়ার মাধ্যমে কন্ডিশন নিতে পারবে, তাই তো?
জি ভাই।
সেক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, তাই তো ভাই?
জি জি, 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপরে দিবেন।
বাকি টাকা দিতে পারবে, তাই তো?
জি
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে চলে আসতে হবে।
জি জি জি
তো আজকে দর্শকদের জন্য যেহেতু ভাই প্রচুর গরম পড়ছে ভাই, গরমের জন্য কি কি রাখবেন আজকে ভাই?
জি ভাই। জি ভাই, এই যে দেখেন গরমের ভিতরে ভাই আরামদায়ক কাপড় ভাই, বাটিকের ভিতরে।
আরামদায়ক বাটিক।
জি ভাই, বাটিক।
তো বাটিক কি অফার দিচ্ছেন আজকে ভাই?
জি ভাই, আপনার বাটিক 10 পিস 4200 টাকা, 10 পিস 4200 টাকা।
কি বলেন ভাই?
দেখেন ভাই যে, জি ভাই, 10 পিস বাটিক 4200 টাকা ভাই।
10 পিস বাটিক 4200 টাকা ভাই। ওরে ভাই, তার মানে 4200 থেকে শুরু, তাই তো ভাই?
জি দেখেন ভাই। জি ভাই, এই যে ভাই দেখেন একটা মাল দেখাই, এটা হচ্ছে আপনার তুলি বাটিক ভাই।
মাশাআল্লাহ, দেখেন এটা কি বাটিক বলে ভাই? তুলি বাটিকের মধ্যে।
জি ভাই, পার পিস আপনার 420 টাকা।
পার পিস কত পড়ে? 420 টাকা।
এই যে ভাই দেখেন,
এই দেখেন ভাই মাশাআল্লাহ, মাত্র 420 টাকায় তুলি বাটিক, তাই তো ভাই?
ঠিক আছে ভাই, এই যে দেখেন 420 টাকা। জি ভাই, এই যে ফ্রি সাইজের জি, রং কস 100% কালার গ্যারান্টি ভাই।
তাও ফ্রি সাইজের। তো এগুলো কি রং থাকবে ভাই?
জি ভাই, 100% কালার গ্যারান্টি ভাই।
100% থাকবে, তাই তো? এই দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন, ওনার টার্সেল দেওয়া থাকবে, তাই তো?
এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই। জি, টার্সেল দেওয়া থাকবে ভাই। এই যে ভাই 4200 টাকা ভাই।
ও তা 10 পিস পড়তেছে কত? 4200 টাকা।
জি ভাই, এই যে আরেকটা মাল দেখেন, সেম সেম রেঞ্জের।
তারপর ভাই সেম সেম রেঞ্জের ডিজাইনটা চেঞ্জ হবে, তাই তো ভাই?
জি, সে ডিজাইন, আপনার ডিজাইনের অভাব নেই ভাই।
তারপর ডিজাইন অ্যাভেলেবেল, তাই তো ভাই?
জি ভাই, হ্যাঁ ডিজাইন অ্যাভেলেবেল ভাই।
মাশাআল্লাহ, দেখেন
এই যে ভাই দেখেন আরেকটা মাল, খুব সুন্দর মাল, বাটিক।
ওয়াও, এটাও তো বাটিক না ভাই?
জি ভাই, এই যে বাটিক ভাই, ঠিক আছে ভাই, 10 পিস 4200 টাকা।
এটাও বাটিক ডিজাইনের মধ্যে দেখেন মাশাআল্লাহ। এটা কত? 10 পিস 4200 টাকা। তো মূলত বাটিকে তো ভাই 4 পিস হয় না ভাই?
জি ভাই, এই যে দেখেন। জি ভাই, 4 পিস, জি এক্সট্রা হাতার কাপড় থাকে ভাই।
এক্সট্রা হাতের কাপড় থাকে আর কি, এই জন্য আর কি 4 পিস হয়।
জি ভাই, আরেকটা মাল দেখেন, এই যে আপনার আরি কাজের।
আরি বাটিক, যারা একটু কাজের মধ্যে চাচ্ছেন বাটিকের মধ্যে কাজ করা পাচ্ছেন,
জি ভাই, আরি বাটিক। এই যে, জি যারা কাজের ভিতরে চান, এই যে এখানে আপনার পেডির পেডি নিতে পারবেন, ঠিক আছে।
পেটি পেটি করা আছে, তাই তো ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার আরি বাটিক। এটা হলো আপনার কাজ করা, সম্পূর্ণ কাজ করা, দেখেন অল ওভার কাজ করা।
আরি বাটিকের মধ্যে অল ওভার আরি কাজ করা, দেখেন সব জায়গায় আরি কাজ করা পাবেন।
জি ভাই, জি ভাই, এই যে দেখেন।
ওয়াও, এই দেখেন আরি বাটিকের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, আরি বাটিক ভাই।
কত সেন আরি বাটিক?
এটা ভাই আপনার পড়বে 480 টাকা পিস, 10 পিস 4800 টাকা, 4800 টাকা।
10 পিস 4800 টাকা।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে হোলসেল।
এগুলো পাইকারি না ভাই? হোলসেল।
জি, যারা আপনার 10 পিস নিতে পারবে না, 5 পিসও নিতে পারবে।
এই দেখুন, কি বলেন ভাই?
জি ভাই, 5 পিস, 5 পিস, 2 পিস এভাবেও নিতে পারবে ভাই।
তা 5 পিস করে 2 পিস করে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, নিতে পারবে ভাই।
ও দেখেন, সেই সুযোগ কিন্তু রেহানা থ্রি পিস দিচ্ছে আর কি।
জি ভাই, সেই সুযোগ দেবে। জি ভাই, এই যে আরেক কালার দেখেন।
তো কালারের তো শেষ নেই আপনার, তাই তো ভাই?
জি জি, জি ভাই, আপনার কালারের শেষ নেই ভাই।
কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই আর কি।
জি ভাই, 10টা কালার ভাই, এই যে দেখেন 10টা কালার।
এই দেখেন কয়টা কালার, 10টা করে কালার পাবে। কত করে ভাই?
জি, 480 টাকা পিস, আরি কাজের।
480 টাকা। আরি বাটিক, আরি কাজের বাটিক, তাই তো ভাই?
জি, আরি কাজের বাটিক।
মাশাআল্লাহ দেখেন।
তারপরে দেখেন এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা বাটিকের ভিতরে।
তারপরে কি থাকবে? আরো বাটিক।
জি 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 ভাই, বাটিক দিয়ে শুরু করলাম ভাই।
তা যেহেতু গরম, আজকে কিন্তু বাটিক দিয়ে শুরু করছি, তাই তো ভাই? জি জি, এই দেখেন, এই গরমের মধ্যে যারা বাটিক খুঁজতেছেন তাদের জন্য ভিডিওটা।
এই যে আরেকটা মাল দেখেন। জি, এই যে ভাই দেখেন, এটা হচ্ছে আপনার ভাই মোমবাটিকের ভিতরে ভাই।
ও এটা কি বাটিক ভাই? মোম বাটিকের মধ্যে টার্সেল দেওয়া থাকবে বড় বড় করে।
জি ভাই, জি, টার্সেল দেওয়া থাকবে ভাই। জি জি ভাই, জি ভাই, সেম।
এটা ওড়না, এটা হচ্ছে জামা, তাই তো? তো এই সেম, ওয়াও, সেম প্রিন্টের মধ্যে কত দিচ্ছেন ভাই?
জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 480, 480 টাকা ভাই।
480 টাকা পাইকারি, তাই তো?
জি, তারপরে দেখেন আপনার এই যে সবচেয়ে জনপ্রিয় মাল ভাই, প্যাটেলের ভিতরে।
প্যাটেলস এর মধ্যে, তাই তো?
জি, প্যাটেলসের ভিতরে।
প্যাটেলস এর মধ্যে দেখুন, সুতির মধ্যে, সুতি প্রিন্ট করা পাচ্ছেন আর কি প্যাটেলস এর মধ্যে, দারুণ।
এই যে ভাই দেখেন, সুতির ভিতরে ভাই। এই যে ভাই দেখেন, পাক্কা।
এই দেখুন, ওয়াও, ডিজাইনটা দেখেন দর্শক, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে।
এই যে ভাই দেখেন, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলা ভাই আপনার 550 বিক্রি করছি, 520 টাকাও বিক্রি করছি। এখন ভাই অফার রেটে 480 টাকা।
জি ভাই, কি বলেন ভাই?
জি ভাই, 480 টাকা ভাই। এই যে দেখেন, আগে ছিল 550 টাকা।
500 কত টাকার এটা আগে ছিল? তার মানে 550 টাকা থ্রি পিস আজকের ভিডিওতে মাত্র 480 টাকা ভাই।
জি, 70 টাকা ডিসকাউন্ট। জি, 480 টাকা ভাই।
ও দেখেন, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকতেছে অবশ্যই।
জি ভাই, ঠিক আছে। এই যে পুরো 5 হাত নামাজিও না ভাই, 5 হাত নামাজিও না।
5 হাতের নামাজ ওড়না পাচ্ছেন আর কি।
এই যে এটার কালার দেখেন।
এই দেখেন, ওটার কালার থাকবে, তাই তো?
জি ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন ভাই এগুলো।
ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই, তাই তো?
ডিজাইনও ভাই অসংখ্য ডিজাইন আছে ভাই, এই যে দেখেন।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, আরো একটি ডিজাইন, প্রত্যেকটা কিন্তু সুতির মধ্যে হবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন। জি, ঠিক আছে ভাই, এটা আপনার সেম প্রাইসের 480 টাকা।
ওয়াও, দারুণ একটা কালেকশন। এটা কত ভাই? সেম প্রাইসে 480 টাকা।
জি ভাই, 480 টাকা।
ওয়াও, এগুলো সম্পূর্ণ পাইকারি না ভাই?
জি, সম্পূর্ণ পাইকারি রেট। জি ভাই, এখানে আপনার 10 পিস 4800 টাকা হয়।
সম্পূর্ণ পাইকারির মধ্যে পাচ্ছেন।
যদি আপনার 5 পিস নিতে চান, 5 পিসও নিতে পারবেন।
5 পিস নিতে পারবে 2400 টাকা, তাই তো?
যারা ব্যবসা করতে চান যে ভাই, জি, যারা ব্যবসা করবেন 10 পিস নেবেন, 2 পিস 2 পিস 2 পিস বাটিক, 2 পিস আপনার প্যাটেল, 2 পিস ডিজিটাল প্রিন্ট।
5 পিস 2400 টাকা। তো 10টা ডিজাইনে 10টা নিতে পারবে।
জি, 10টা ডিজাইনের আপনি 10টা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেই কোনোভাবে আমরা সহযোগিতা করবো, ঠিক আছে?
সর্বনিম্ন কিন্তু 10 পিস পাইকারি নিতে পারবেন, 10 পিসের নিচে দেওয়া হয় না।
জি জি, 10 পিস। জি ভাই, 10 পিস।
এই তারপর বা আরো একটা ডিজাইনের মধ্যে, ওয়াও, দেখানো সম্ভব না,
এই যে আরেকটা ডিজাইন দেখেন। জি ভাই, সব মাল তো ভাই আর ভিডিওতে দেওয়া সম্ভব না, এটা শুধু আপনার ধারণা দেওয়া হয়েছে, ঠিক আছে, পরিচয়।
দাঁড়ানো না দেখা। এই দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে একটা কত সুন্দর একটি কালেকশন।
জি ভাই, খুব সুন্দর ভাই ডিজাইন। এই যে ভাই, উন্নাটা থাকবে পুরো 2.5 গজ নামা, ঠিক আছে?
সালোয়ারটা সালোয়ারটা হচ্ছে 2.5 গজের মধ্যে,
সালোয়ারটা জি জি 2.5 গজ। উন্নাটা দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না।
নামাজও না হবে।
জি ভাই, এই যে দেখেন, দেখেন উন্নাটা, ঠিক আছে?
ওয়াও, কত সুন্দর সুতির মধ্যে। কত এটা ভাই?
এটা 480 টাকা ভাই। ভাই জি ভাই, 4D digital প্রিন্টের মতো ভাই, বুঝছেন?
480 টাকা, তাই তো ভাই? একদম সেম।
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, কালারের অভাব নেই ভাই, ঠিক আছে?
আর এই দেখেন অভাব নাই কিন্তু, কালেকশনে কিন্তু অভাব নাই। এই দেখেন 480 টাকায় পেয়ে যাবেন,
আপনি যদি বলেন যে এক পিস দুই পিস করে নিবেন, 10 পিস নিবেন, 10টা ডিজাইন থেকে জি নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই ভাই।
10 কালারের 10 ডিজাইনের, সেটাও নিতে পারবে। দেখেন ওয়াও, তার মানে কালার তো অভাব নাই ডিজাইনের।
এই যে দেখেন আরেকটা, এই যে ভাই দেখেন, হ্যাঁ এই যে আরেকটা, জি জি 480 টাকা ভাই।
এগুলো যা আছে সব করে 480 টাকা, তাই তো ভাই?
এই যে আরেকটা মাল দেখেন, এটা হচ্ছে আপনার নতুন, জি ফকিরের, জি আপনার খুব সুন্দর মাল, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন একদম নিউ। ওয়াও, একদম নিউ কালেকশন। দেখুন
সফট এবং আরামদায়ক কাপড়। এটা আপনার জি জরি করা আছে।
এটা জড়িয়ে দেওয়া আছে না ভাই? এই দেখেন,
জি এটা আপনার বিক্রি করতাম 650 টাকা।
তাই নাকি ভাই?
জি 650 টাকা অফার রেট, 100 টাকা অফার দিয়ে আপনার 550 টাকা ভাই। জি 550 টাকা।
550 টাকায় ফকিরে কাজ করা ভাই, ওই জরি কাজে কাজ করা থাকবে আর কি।
জি ভাই, জি ভাই, জি জরি গাছ করা ভাই।
এই দেখেন
যে ওড়নাটা দেখেন, এই যে 5 হাত নামাজি ওড়না, সালোয়ারটা আছে 2.5 গজ সুতি কাপড়ের।
সুতির মধ্যে, তাই তো?
জি ভাই 550।
এই দেখুন 550 টাকা।
জি ভাই 550।
ওয়াও, দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ, কত বড় একটা সাইজের মধ্যে উন্নাটা পাচ্ছেন।
এই যে দেখ, এই যে দেখ, ঠিক আছে? ওড়না পুরা 5 হাত নামাজি ওড়না ভাই।
500 কত বললেন?
এটা 550 টাকা ভাই।
550 টাকা। দেখেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে কিন্তু, দেখেন এগুলো যা আছে সব কত এখানে 480 টাকা না ভাই?
জি ইউজ কালেকশন আছে ভাই, দেখেন 480 টাকা। জি ভাই, এগুলো সব যা দেখতেছেন 480 টাকা ভাই।
এখানে যা আছে সব পেয়ে যাচ্ছেন 480 টাকা, তাই তো?
জি ভাই, জি ভাই।
সেক্ষেত্রে হিউজ কালেকশন আছে, যোগাযোগ করুন ভাইয়ের সাথে। এই দেখেন
এই যে আরেকটা মাল দেখেন আপনার কোসেকের ভিতরে, জি জি কোসেকের ভিতরে যারা ইয়াং জেনারেশনের আছে, জি তাদের জন্য খুব পারফেক্ট আপডেট মাল।
কোসেক, জি জি একদম আপডেট, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, সামনে কাজ, পিছনে উন্নায় হাতায় অল ওভার কাজ করা, দেখছেন?
ওয়াও, অল ওভার কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, এটা আপনার 550 টাকা বিক্রি করি, 70 টাকা ডিসকাউন্ট, 480 টাকা।
কত কোচে কত দিচ্ছেন ভাই? কি বলেন ভাই, 70 টাকা ডিসকাউন্ট?
জি ভাই 480 টাকা। জি ভাই এখন শুধু 480 টাকা।
এই দেখেন মাত্র 480 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই ওড়নাটার ভিতরে আপনার পুরাটা ওড়নাতে আপনার আরি কাজ করা আছে ভাই, ঠিক আছে ভাই?
আরি কাজ করা থাকবে, দেখেন আরি কাজের সুতায় কাজ করা থাকবে আর কি।
জি সালোয়ারটা থাকবে আপনার সুতি কাপড়ের, এটা হচ্ছে আপনার 480 টাকা।
কত দিচ্ছেন এটা? 480। কালার হবে কটা?
জি ভাই, জি কালার আছে আপনার 10টা কালার আছে।
10টা কালার আছে।
জি 10টা কালার আছে। এই যে আপনার প্রতিটা মালের আপনি 2 পিস 1 পিস করে নিতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন নিতে পারবেন আর কি।
জি ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন, জি ওইটার ভিতর আরেকটা ডিজাইন, এই যে ভাই দেখেন খুব সুন্দর, ঠিক আছে ভাই?
তারপর ভাই ওইটার মধ্যে ডিজাইন হবে। এই দেখেন কোসেকের আরো একটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন আপনারা,
এই যে সামনের কাজ, এই যে জি ভাই, যা আমাদের সব নতুন নতুন কালেকশন ভাই।
একদম নিউ ইনটেক, তাই তো?
জি ঈদকে কেন্দ্র করে আপনাদের প্রত্যেকটা কাপড় আপনার ইউনিক এবং রিজনেবল প্রাইসে পাইবেন।
রিজনেবলের মধ্যে পাচ্ছেন আর কি।
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে আপনার 480 টাকা ভাই, 480 টাকা।
কত দিচ্ছেন এগুলো ভাই? 480 টাকা কোসেকের মধ্যে।
জি কোসেকের ভিতরে।
এছাড়া কি আছে ভাই?
জি তারপরে দেখেন আপনার digital print, Zamzam digital print, যেটা আপনার বর্তমানে ভাইরাল।
digital,
জি ভাইরাল।
একদম ভাইরাল যেটা আর কি।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, জি জমজম সুইস লোন ভাই, জি জমজম সুইস লোন ভাই, ঠিক আছে?
ওয়াও, জমজম মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, একদম ফ্রি সাইজ আছে, তাই তো ভাই?
জি ফ্রি সাইজের। জি দেখেন আরেকটা মাল, এই যে এখানে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই।
মাশাআল্লাহ। এটা ওড়নাটা, তবে জমজমের মাল বলতে কিন্তু দারুণ।
জি ভাই, এই যে ঠিক আছে, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই।
এই দেখেন কত বড় ওড়না কিন্তু মাশাআল্লাহ, নামাজ ওড়না পাচ্ছেন। কত দিচ্ছেন এটা ভাই জমজম?
জি ভাই, এটা আপনার 850 টাকা, 850 টাকা, ঠিক আছে? এখানে আপনার 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা।
কি বলেন, জমজম কত ভাই?
জি ভাই, 650 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার এই 650 টাকা দেখেন ভাই।
650 টাকা জমজম, 650 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
এই যে ভাই, জি
এই দেখেন 200 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন জমজমের মধ্যে।
জি ভাই, জমজমের ভিতরে এই যে দেখেন সালোয়ারটা, আপনার ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে। পাক্কা 5 হাত।
জি, পাক্কা 5 হাত নামাজি ওড়না। জি ভাই, জমজমের ভাই অনেক কালেকশন আছে ভাই, সব মাল তো আর ভিডিওতে আপনার সম্ভব না দেখানো, এখানে শুধু আপনার পরিচয় করা হলো।
এই দেখেন হিউজ কালেকশন, তাই তো ভাই? জি জি,
এই যে আরেকটা মাল দেখেন, আরি কাজের।
আরই কাজ করা থাকবে।
জি, আরি কাজের। জি, আরি কাজের।
ও দেখেন এই পুরোটাই আর কাজ।
জি ভাই, পুরাটাই আরি কাজ আর আরি সুতার কাজ করা।
আচ্ছা, আরি সুতার কাজ করা থাকবে।
এই যে আরেকটা মাল দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, আরি কাজের, ঠিক আছে।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন।
এটা সিকুয়েন্স না আরি কাজের।
এটার মধ্যে তো কালার থাকবে, তাই তো ভাই?
জি, এটার ভিতরে আপনার 10টা কালার আছে, 10টা কালার আছে।
এই দেখেন 10টা করে কালার থাকবে আর কি।
এই যে ওড়নাটা তো আপনার আরি কাজ করা।
ওরে ভাই সেম, এই দেখেন উন্নাতে কিন্তু সেম কাজ করা পাবেন।
জি ভাই, এই যে দেখেন, ঠিক আছে ভাই, এটা আপনার জি 850 টাকা আপনার কোম্পানির রেট, ডিসকাউন্ট দিয়ে আপনার 600 টাকা।
দেখেন গ্লাসের কাজ করা পাচ্ছে, মেরুলের কাজ। কি বলেন ভাই,
জি ভাই, 250 টাকা ডিসকাউন্ট দিয়ে 600 টাকা ভাই।
250 টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই, 250 টাকা ডিসকাউন্ট ভাই।
ওরে ভাই রে ভাই। তারপর ভাই
তারপরে এই যে আরেকটা দেখেন, আপনার রয়েছে আপনার মাশাল।
এটা কিসের মধ্যে? মার্শালের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, মাশাল।
মার্শাল ব্র্যান্ডের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি, যে কাজ করা, তাই তো?
জি ভাই, আরেকটা দেখেন, জি এই যে দেখেন, এই যে দেখেন গলায় কাজ করা আছে,
তার একটু কাজ করা চান, এই দেখেন ওয়াও কত সুন্দর কাজ করা পাচ্ছেন। গলায় কাজ থাকবে, নিচে কিন্তু প্যানেলেও কাজ করা থাকবে।
জি প্যানেলে কাজ করা থাকে, ঠিক আছে।
অস্থির একটা কালেকশন।
এখানে আপনার অনেক ডিজাইন আছে, ঠিক আছে, জি অনেক ডিজাইন আছে।
ডিজাইন থাকবে, এভেলেবেল ডিজাইন থাকবে, যে যেটা চায়।
জি জি, ওড়নাটা আপনার পিওর সুতি কাপড়ের ভিতরে, এই যে দেখেন, ঠিক আছে।
সুতির মধ্যে হবে মাশাআল্লাহ। দেখেন ওয়াও কত বড় সাইজের। কত সেটা ভাই?
এটা আপনার পড়বে 850 টাকা বিক্রি করি, 720 টাকা।
720 টাকা আজকের প্রাইস, তাই তো ভাই?
জি অফার রেট এখন শুধু ভাই ধামাকা অফার ভাই, ঠিক আছে ভাই। এই যে আরেকটা মাল দেখেন, ঈদ ঈদ ঈদ, জি ভাই ঈদ পর্যন্ত চলবে ভাই, ঠিক আছে, ঈদ পর্যন্ত নিতে পারবেন।
এই অফারটা কিন্তু ঈদ পর্যন্ত চলবে, অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখুন
এই যে আরেকটা মাল মাশালের, ঠিক আছে, জি ভাই, এটা কাটওয়ার করা, অন্য কাটওয়ার করা থাকবে, আপনার বডি তো কাটওয়ার করা থাকবে, কাজ করা থাকবে।
মাশাআল্লাহ থাকবে। এটা কাটওয়ার্ক না ভাই? বডিও কাজ করা মাশাআল্লাহ দেখেন ওয়াও।
এই যে ভাই দেখেন, এই যে ভাই, এই যে ভাই দেখেন, এটা হচ্ছে মাশাল ভাই।
এটা কিসের মধ্যে?
জি ভাই দেখেন কাজটা দেখেন কত সুন্দর, কত নিখুঁত ভাবে কাজ করানো হয়েছে, ঠিক আছে।
মাশালের মধ্যে। ওয়াও, এমব্রয়ডারি কাজ প্লাস কাটওয়ার্কের কাজ, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, ঠিক আছে, আপনার পুরো অল বডিতে কাজ করা আছে।
নিচের প্যানেলের কাজটা আর কি। কত এটা?
এই যে দেখেন, এটা আপনার 1250 টাকা সেল হইতো, জি আগে সেল করছি, জি এখন আপনার আজকের যেই অফার, এই অফার হচ্ছে পানির রেট, ঠিক আছে ভাই, 950 টাকা ভাই।
এটা আগে, আর এখন দিচ্ছেন কত ভাই আজকে? কি বলেন ভাই, কি বলেন ভাই?
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর, ওড়নাতে সম্পূর্ণভাবে কাটওয়ার করা আছে, ঠিক আছে।
এই উন্নাওতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে, তাই তো? কাটওয়ার্কের কাজ করা থাকবে। কত দিচ্ছেন আজকের প্রাইস?
আজকের প্রাইস হচ্ছে 950 টাকা, আগে ছিল 1250 টাকা, এখন 950।
আগে ছিল কত ভাই, আর এখন কি বলেন ভাই?
জি ভাই 950।
1250 টাকা থ্রি পিস 950।
জি ভাই, অফার আর অফার ভাই, অফারের উপর অফার থাকবে ভাই।
তারপরে ভাই
এই যে আরেকটা মাল দেখেন, সেম রেঞ্জের ভিতরে খালি কালারটা ব্যতিক্রম, সব ডিজাইন তো আর দেখাইতে পারবো না, শুধু কিছু ধারণা দিতেছি।
এই দেখেন কালারটা, জি জি, এই দেখেন ওয়াও, মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, এটা তো দেখেন, এই যে ভাই 950।
এটা কত ভাই? 950।
জি ভাই, এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন সেম প্রাইসের, আপনার ডিজাইনটা খালি ব্যতিক্রম হবে।
তারপরে আরেকটা ডিজাইন, সেম রেট, আর একটা ডিজাইন। ও দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে, যে কোনো ডিজাইন নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন, জি ভাই,
তাহলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে নিতে পারবেন, একটা দুইটা করে নিতে পারবেন।
জি ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখেন,
এই দেখেন, ওয়াও, দারুণ দারুণ কালেকশন, মাত্র 950 টাকায় পাচ্ছেন, তাই তো ভাই?
এই যে 950 টাকা ভাই। জি ভাই, ঠিক আছে।
অস্থির অস্থির কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। যারা নেবেন অবশ্যই
এটা আপনার 1200 টাকা বিক্রি করছি।
1200 টাকা,
জি ভাই, এটা কোম্পানির রেট, অফার রেটে আপনার এখন 950 টাকা,
50 টাকা। দেখেন 1200 টাকা থ্রি পিস এখন পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায় পাচ্ছেন এখানে দেখুন 50 টাকা।
950 টাকা। ঠিক আছে, জি 950 টাকা। জি ভাই, এখন দেখেন আপনার সিকুয়েন্সের ভিতরে, জি সিকুয়েন্স, যারা সিকুয়েন্স নেন, যারা সিকুয়েন্সের ভিতরে এবং কাপড় খুবই উন্নত মানের, জি ভালো মানের কাপড়।
তারপর বা সিকোয়েন্স, যারা সিকোয়েন্স কাজের মধ্যে আছে, তাই তো ভাই? একটু ভালো মানের মধ্যে, তাই তো ভাই?
এটা আপনার কোম্পানির রেট দেওয়া আছে আপনার, এই যে দেখেন, ঠিক আছে।
ওয়াও, দেখেন মাশাআল্লাহ সিকোয়েন্সের মধ্যে।
এটা আপনার 1050 টাকা সেল হইতো, সেল হইতো এখন বর্তমানে আপনার 850 টাকা।
কি বলেন ভাই, 850 টাকা দিয়েছে, আগের সাথে সব দামে কমছে, তাই তো ভাই?
জি ভাই, 850 টাকা। জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, আপনার 1050।
এই দেখেন, এটার প্রাইস আগে কত ছিল ভাই একটু বলে দেন ভাই।
জি ভাই, 1050, 850 টাকা।
1050 টাকা থ্রি পিস কত? 800।
1050 টাকার মাল 850 টাকা ভাই।
কি বলেন ভাই, 1050 টাকা থ্রি পিস 850 টাকা ভাই।
জি ভাই, 1050 টাকার মাল 850 টাকা ভাই।
ওরে বাইরে ভাই, সিকোয়েন্সের কাজ করে না ভাই?
এই যে ভাই দেখেন, যে সিকুয়েন্সের কাজ করা, এই যে দেখেন,
সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি। দেখেন পুরা ওন্নাতে কিন্তু অল ওভার সিকোয়েন্স, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন অল ওভার কাজ করা, অনেক সুন্দর মাল, ঠিক আছে ভাই, 850 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
জি ভাই, আর তারপরে দেখেন আপনার ফ্ল্যাটের ভিতরে, জি ফ্ল্যাটের ভিতরে এত সুন্দর ভাই যে
ফ্ল্যাট কাপড়, ফ্ল্যাটের মধ্যে দেখেন, না দেখলে বুঝবেন না, তাই তো ভাই? এই দেখেন, এটা খুলে দেখাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ঠিক আছে, এই যে দেখেন ভাই, ঠিক আছে ভাই, প্রত্যেকটা মালের আপনি 200, 250, 300 টাকার ডিসকাউন্ট পর্যন্ত দিতেছি।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, অস্থির কিন্তু ভাই, অস্থির। ডিসকাউন্ট পাবে, তাই তো ভাই?
জি ভাই, এটা আপনার বিক্রি করতাম আপনার 1350, 1350, জি 1350 টাকা বিক্রি করতাম, এখন অফার রেটে 1050 টাকা ভাই।
1350 টাকা, আর এখন
জি ভাই, 1350 টাকার মাল 1050 টাকা।
1050 টাকা, 1050 টাকা পাচ্ছেন আর কি।
জি ভাই, এই যে দেখেন, জি জি ভাই, এই অফারটা আপনার ঈদ পর্যন্ত থাকবে।
এই দেখেন, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন কিন্তু, ঈদ পর্যন্ত থাকবে, তাই তো ভাই?
জি ঈদ পর্যন্ত থাকবে ভাই।
এই দেখেন, ওয়াও, আরো একটি কালেকশন লাইট কালারের মধ্যে, মাশাআল্লাহ।
এই যে দেখেন আরেকটা, ঠিক আছে, খুব সুন্দর মাল, 1350 টাকার মাল 1050।
এটা কত ভাই?
জি ভাই, 1050 টাকা।
1050 টাকা। তারপর যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই ভিডিও দেখে দেখে কিন্তু নিতে পারবেন, তাই তো ভাই?
জি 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 ভাই, ভিডিও দেখে দেখে আপনার যদি বলেন যে ভাই 1050 থেকে একটা দেন, হ্যাঁ আপনার এই 850 থেকে দুইটা দেন, এইভাবে এইভাবে আপনি 10 পিস, 15 পিস, 20 পিস নিতে পারবেন, ঠিক আছে, যারা ব্যবসা করবেন আর কি।
নিতে পারবে, তাই তো? ব্যবসা করবেন যারা আর কি।
জি 950 টাকার মাল ভাই 650।
কি বলেন ভাই,
জি ভাই, 950 টাকার মাল 650 টাকা।
650 টাকা ভাই?
জি ভাই, দেখেন ভাই কালেকশন রাখছি ভাই, দেখছেন?
ওরে আল্লাহ, দেখেন এত কমাই দিচ্ছেন ভাই। তো রেহানা থ্রি পিস আসলে কম দামে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি রে, জি কম, জি ভাই।
এই দেখেন ভাই উন্নাটা দেখেন, মাশাআল্লাহ দেখেন অস্থির ভাই উন্নাটা।
এই যে ভাই দেখছেন ভাই,
কত হিসেবে? মাত্র 650 টাকা,
650 টাকা। জি, 950 টাকার মাল 650 টাকা ভাই।
650 টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি কালার 100% গ্যারান্টি, আপনার 4টা করে কালার।
কালার তো হবে ভাই চারটা করে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন।
জি, 4টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার।
দেখেন এখানে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
জি ভাই,
এই সাইডটা দেখেন, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
জি ভাই,
এই সাইডে কত থেকে শুরু হয় বলেন?
এগুলো ভাই আপনার 600, 450, 800, জি বিভিন্ন প্রাইসে।
বিভিন্ন প্রাইস, বিভিন্ন প্রাইস থাকবে, তাই তো? এই দেখেন এদিক দিয়েও কিন্তু অভাব নাই কালেকশনের। তার মানে যারা রেহানা থ্রি পিস থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, সুতি থ্রি পিস বা বাটিক থ্রি পিস, অবশ্যই যোগাযোগ করবে, তাই তো ভাই?
জি ভাই, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 106 নাম্বার দোকান, রেহেনা থ্রি পিস পাইকারি দোকান।
তো ঠিকানা কোথায় আপনাদের?